চোটের আঘাতে জর্জরিত নেইমার, ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের দলে ফেরা অনিশ্চিত। বার্সেলোনা এবং পিএসজির সাবেক সুপারস্টার Neymar Jr আবারও ইনজুরিতে পড়েছেন। ব্রাজিলের আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের দল ঘোষণার ঠিক আগ মুহূর্তে তার ক্লাব সান্তোসের হয়ে অনুশীলনের সময় এই চোট পান তিনি। এই ঘটনা তার ক্যারিয়ারের এক সংকটময় মুহূর্তে নতুন চ্যালেঞ্জ যোগ করেছে। জিই গ্লোবোর রিপোর্ট অনুযায়ী ব্রাজিলিয়ান সিরিয়াতে বাহিয়ার বিপক্ষে ম্যাচের আগে অনুশীলনের সময় 33 বছর বয়সী এই ফরওয়ার্ডের উরুর চারপাশে ফোলাভাব দেখা যায়। স্যান্তোস ক্লাব নিশ্চিত করেছে যে নেইমারের ডান উরুর মাংসপেশিতে পানি জমেছে, অর্থাৎ মাসেল অ্যাডেমা তৈরি হয়েছে এবং তাকে অন্তত এক সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে। হলুদ কার্ডজনিত নিষেধাজ্ঞার কারণে বাহিয়ার বিপক্ষে ম্যাচে নেইমারের খেলার কথা ছিল না। তবে এই নতুন চোট সেপ্টেম্বরে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তার অংশগ্রহণকে গুরুতর সন্দেহের মধ্যে ফেলে দিয়েছে।